নমস্কার বন্ধুরা, অপালার রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আপনারা সবাই ভালো আছেন তো? আজ নিয়ে চলে এলাম একদম মেলার মতো কাঠি গজার রেসিপি। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে চলুন, কাঠি গজা বানানোর জন্য এখানে 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, ওজন হিসেবে 250 গ্রাম মতো হবে। হাফ চা চামচ নুন দিয়ে দিলাম, 2 টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এবার নুন আর তেলটাকে ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন ময়দাটাকে এরকম মুঠো করে ধরতে পারছেন, তাহলেই বুঝবেন ময়ামটা ঠিক হয়েছে। এবার 1 কাপ ঈষদুষ্ণ জল নিয়ে নিয়েছি, অল্প অল্প করে জল অ্যাড করে একটা মাঝারি ডো আমি বানিয়ে নিচ্ছি। কতটা জল লাগলো শেষমেশ সেটাও আমি আপনাদের দেখিয়ে দেব। একবারে কিন্তু বেশি জল একদম দিয়ে দেবেন না, কারণ ডোটা নরম হয়ে গেলে কিন্তু কাঠি গজাগুলো ভালো হবে না। ময়দাটা মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার এটাকে ঢাকা দিয়ে 20 মিনিটের জন্য আমি রেখে দেব। দেখুন এতটা জল আমার বেঁচে গেল 1 কাপের থেকে, অর্থাৎ আধ কাপ প্লাস 2 টেবিল চামচ মতন জল আমার লেগেছে ময়দাটা মাখতে। 20 মিনিট হয়ে গিয়েছে, এতক্ষণে ময়দাটাও সেট হয়ে গিয়েছে। এবার এটার থেকে দুটো লেচি বানিয়ে নিচ্ছি। সামান্য একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিলাম। এবার ময়দার একটা লেচি নিয়ে সেটার দু পিঠে আর সব দিকে ভালোভাবে কর্নফ্লাওয়ারটা আমি মাখিয়ে নিচ্ছি। এবার হালকা হাতে এটাকে বেলে নিচ্ছি। কতটা মোটা রাখতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আমি এটাকে হালকা চৌকো টাইপের করে বেলার চেষ্টা করেছি, তাহলে কাটার সময় আমার সুবিধে হবে। দেখুন এই এতটা মোটা আমি রেখেছি। এইবার সরু সরু করে ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি।
ধারের যে টুকরোগুলো রয়েছে সেগুলো একটু ছোট বলে এগুলোকে আমি দুটো ভাগে ভাগ করছি, আর মাঝখানেরগুলো অপেক্ষাকৃত লম্বা টুকরোগুলোকে আমি তিনটে ভাগে কেটে নেব। প্রথমে আমি এরকম করে ছুরি দিয়ে দুটো দাগ দিয়ে নিচ্ছি, তারপরে ওই দাগ বরাবর আমি ভালোভাবে টুকরোগুলোকে কেটে নিচ্ছি। একটা লেচির থেকে তাহলে আমার যে কটা হবে কাঠি গজা সেইগুলো আমার কেটে নেওয়া হয়ে গেল। একইভাবে অন্য লেচিটাকেও আমি বেলে নিচ্ছি। এই লেচিটার থেকেও সবগুলো কাঠি গজা আমি কেটে নিলাম। কাঠি গজাগুলো ভাজার জন্য কড়াইতে সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি, নিয়ে প্রথম লটের কাঠি গজাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এরপরেই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি একদম কমিয়ে দিয়েছি, দিয়ে এইভাবেই একদম 10 থেকে 15 মিনিট সময় ধরে এক একটা ব্যাচ আমি ভেজে নিচ্ছি। সবসময় জানবেন কোনো কিছুকে খাস্তা বানানোর জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে জিনিসটা ভাজতে হয়। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন গজাগুলো কীরকম ভাজা হয়েছে। পরের লটের গজাগুলো একইভাবে আমি ভেজে নিচ্ছি। সবগুলো গজা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার গজাগুলোকে একটু ঠান্ডা করে নেব। ততক্ষণ আমি একটা চিনির রস বানিয়ে নিচ্ছি। তার জন্য এখানে 3/4 কাপ মিছরি নিয়ে নিয়েছি, সঙ্গে দিয়ে দিলাম হাফ কাপ জল। মিছরিটা গলে যাওয়ার পরে এটাকে একটু ফুটিয়ে নেব ভালোভাবে, নিয়ে একটা এক তারের রস আমি তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে মিনিট দুয়েকের জন্য ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তারপর স্প্যাচুলার মধ্যে একটু রস নিয়ে সেটা একটু হালকা ঠান্ডা করে আমি চেক করে নিলাম এক তারের রসটা রেডি হয়ে গেছে। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে গজাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। গজাগুলোকে আগে রসের মধ্যে ভালোভাবে মাখিয়ে নিলাম। তারপর আবার গ্যাসের ফ্লেমটা অন করে রসটাকে ক্রমাগত নেড়ে চেড়ে গজার গায়ে চিনিগুলো সব লাগিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু নাড়াটা একদম বন্ধ করবেন না, তাহলে চিনিগুলো পাত্রের নিচেই জমে যাবে।
আমার গজা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আপনারাও যদি বানান তাহলে প্রথমবারেই কিন্তু বাড়িতে একদম পারফেক্টভাবে কাঠি গজা বানিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই।